চেক আনছো নিবে, এখনই চেক লিখে দিলে 2 লাখ টাকা। তাদের লেগে আপাতত তোমারে আমি 2 লাখ টাকা বরাদ্দ দিতেছি, খাম ধরাই দিতে। ওই গে 2 কোটি আবার স্যার মুরাদ পাইছি আমি। আমার একটা বিশ্বাস, বেটা এ দেখাবো বই হইল ওইটা মাথায় দিব যে না রে খেরে কে ঘুরে আমি নষ্ট করছি সময়টা। হ্যাঁ, আপনার অন্য এমপিরা পাইছে 27 কোটি আর আমি পাইছি 29 কোটি। তা আপনারা কইতে পারবা যে ও আপনি কেমনে 2 কোটি বেশি পাইলা? একটা প্রশ্ন আছে না নি? আপনি কি তা মন্ত্রী না তা? আপনি কি তা এই খুব শেখ হাসিনার কাছের না তা যে আপনি টাকা পাইছেন 2 কোটি বেশি? না, আমি এমপি বার পর গিয়া দেখি মাহবুব আলী ভাই 2 কোটি টাকা ফালাই দিয়ে গেছিল, কইতে পারে না। হ্যাঁ, কইতেই পারে না। মসজিদ মাদ্রাসা মন্দিরও দিবার লেগেছে কবরস্থান, এটার লেগে 2 কোটি দেয়। বেটা এত ব্যস্ত আছি যে আমার ভাই এটা আনবার সময় পাইছি না, আর আমি তাফাই ধরে নিছি। ওই গে 2 কোটি আবার স্যার মুরাদ পাইছি আমি। আপনি কি জানেন নি, যদি 2 কোটি আনতো মাহবুব ভাই, যদি 2 কোটি আনতো, তে কিন্তু সবুজ মিয়া ফেল করে না। মাহবুব ভাই তো নিজে গেছে গেছই, তার সাথে বাচ্চা হইয়া গেছে। যতলা বাচ্চা আসলা তার আমার জানে সবুজ চেয়ারম্যানে তো খাইছে তার তুই। আর আমার বিশ্বাস যে লাইন রয়েছে নিলাইন ওই বাচ্চা লাইন ঠিক বা কিনা আমি বুঝি না। ওই দেখবেন এবার মেন মুরগি আমরা রানী খেতে খালি জিমায় জিমায়, তখন মালিকে আশা চাইলে দেয় কয় লাইন ওরাই লাও সাইড করে লাও। কারণ এরা যে তাই খাইছে বেটা, আমার ভাই যে তাই খাই দিয়া গেছে, এরা কত এরার এই খাই গেছে আমার মহাবলী ভাইয়ে যে বড় ফাইন যাই বুঝে আট ভাই মাইচা 8টা হইলে একটা উত্তর দিবাই, বিরাট কুট কইরাই ভাই। তে মাইনষে করবো না বা একটা ওজনওয়ালা মানুষ বা, কিন্তু খাম আল্লাহর কসম কইরা করবাই না। এরা কসম ফেলে দিছে। আপনি চিন্তা করতে পারতেন না, 2 কোটি টাকা টিয়ার কাবিকা দিয়া আমি রীতিমতো আগুন ধরাই দিছি এলাকার। 9টার মতো মাঠ খালি উঠেছে। আচ্ছা কোন চাই, মাত্র 4 মাস আমি এমপি হয়েছি, বাচ্চু মিয়া নিজে খালি যত্রার কাম করছে, যত্রার কাম 4 মাসে করছে। উনকা তার ভাই 4 বছরে কি তাল ধরবো, 4 বছরে কি তালটা ধরবো আপনারা তার পাইনি। আর আমার একটা বিশ্বাস, 2 বছর গেল আপনারা মনে মনে বুঝবা যে আপনারা টাকা মানুষ কিভাবে মাইরা হয়েছে।
কি পরিমাণ টেকা যে মাইরা খাইছি আমরা, এর লাগি তো মানুষের রাজনীতিবিদের ব্যাপারে আর বিশ্বাস নাই। আপনি জানেন রাজনীতিবিদরা যখন এখানে দাঁড়াইয়া বক্তব্য দেয়, মানুষের বক্তব্য শুনে ঠিক হই, কিন্তু ভিতরে এ বেটা মনে মনে হয় তুমি যে মারতাছো এটা বেশিরভাগ কত মিশা, আর তুমি লোক বালা না। আপনার এই বাস্তবতার মুখোমুখি হয়েছি। তা আমি বক্তব্য লম্বা করতাম না, বিল্ডিংটার লেগে ব্যবস্থা করে যাই। আর আপনার মাঠ আছে নি? জায়গা আছে নি? কোনানো জায়গা আছে? এটা কিতা? হ্যাঁ, এটা মারতে সামনে ও কিতা এটা আমার কইলা না। আমি এই জায়গাটা ছুটাও চাই হুজুর, এই জায়গাটা ছুটাও।
জানাজার মাঠ নাই, পাশাপাশি এরিয়ার মানুষ খেলতে পারে না ভাই।
দে ওরাও এটা পুরা তো এটা কিতা তোমার কইলা না, আমি আমারই খাম খাম। তুমি ধান খাটাটা শেষ হইলে বাচ্চা একটা মিনিটও বাচ্চাই পায় না, যা লাগে আমি পয়সা দিব, তুমি মাঠ পড়াই দিবে। তোমার এই ইউনিয়নের মাঠ কম, এই জায়গাটা মাঠ কম, কতকাল আছে মাঠের জায়গা? হ্যাঁ,
আছে 50 শতক, এদিকে আছে 24 শতক।
আরে আমি এই কথাটা আগে কইলা না, আমি অতকাল দিলা। হ্যাঁ, তুমি আমি আগামী বছর এখানে আমি ফুটবল খেলতাম চাই, কথা বুঝছো নি? এই মাঠের লেগে আপাতত তোমার আমি 2 লাখ টাকা বরাদ্দ দিতেছি খাম ধরাই দিতে, কারণ জীবনে আর কোথা পারি না, আবার একটা মাঠ দিয়া যায় এমনও তো হইতে পারে, আমার জানা যায় মাঠ হইতে পারে। এটা আসল কথা না হইয়া খালি ইটা ইটা মাতো। হ্যাঁ, এখানে 2 লাখ টাকা বরাদ্দ দিলাম, মাঠ হইব, মাঠের মধ্যে মাঠ ছাড়া আমি কোনো এলাকা আগাইনি, এবং মাঠ হইব, মাঠের সাইডে দিয়া এইবার যে আমরা ফলের গাছ আনবো, এই যে আমি প্রায় 2 লাখ গাছ আনতেছি, গাছ এমন ভাবে লাগাইবা বোঝা যায় এটা একটা বাগানের মতো। আরে একটা মাদ্রাসা যদি বাগান মনে না হয় তো মানুষে খেলাইয়া পড়তে পারে, তাহলে কথা ঠিক নেই না। এরপরে আবার 2 লাখ টাকা নিয়ে কইবা যে জায়গার মধ্যে একটু ঝামেলা আছে, মাল বাড়াইতে বাধা দেয় এটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 2 লাখ টাকা বরাদ্দ, ঠিক আছে। বিল্ডিং আমি বলে দিব, মাঠ হইব আর পড়ালেখাটা তোমরা করবা। এই খুশির খবরটা আমি ওয়ার্ড
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, এমপি মহোদয়, এমপি মহোদয়।
শুনুন, চেক আনছো নিবে, এখনই চেক লিখে দিলে 2 লাখ টাকা আনছো না চেকটা তুমি? এটা আমার মাঠের ব্যাপার, আমার মাথাটা নষ্ট হয়ে যাবে একবারে। বোঝা যায় যে আমি মাঠ পাইলে কোন চাই এখানে একটা বড় মাঠ হইলে কতলা টুর্নামেন্ট হইল, ওই আমরা 50 জন গেলে এই কিতাব জন গেলে এই আশ্রয়নের মাঠে খেলার লাগে, এটা এই কারণে।
না, না, ধানটা নষ্ট করে লাভ নাই। হাটটা করতে ধান কাটে কিন্তু কেন? আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি ধানটা কাটা শেষ হইল, তোমার কাম মাঠ বানাই। কথাটা বুঝছো নি? যেমনি যেটা লাগে।